এই যে আমাদের বাংলাদেশে এই মুহূর্তে বাংলাদেশের নির্বাচন নিয়ে আমরা জানি রজার রহমানরা পালিয়ে যাওয়ার জন্য প্রচেষ্টা চালাচ্ছে। এরা উপরে যতই চাপা দেখাক, উপরে যতই ক্ষমতার ভাব দেখাক, আমরা জানি এরা পালাবে। কারণ পালানো ছাড়া তাদের কোনো উপায় নাই। কারণ বাংলাদেশের জনগণ তাদের না চিনে, না তাদের জানে, না তাদের কাছে ক্ষমতা দিয়েছে, না তাদের ক্ষমতা দিবে। বাংলাদেশের জনগণের সাথে, বাংলাদেশের মাটির সাথে এদের এখন কোনো সম্পর্ক নেই। আলী রিয়াজ বিদেশি নাগরিক, রজা রহমান বিদেশি নাগরিক, এরা লম্পট এবং খুনি বারবার প্রমাণিত হয়েছে। এরা বিদেশি কামলা, বিদেশি এজেন্ডা বাস্তবায়ন করতে হয়েছে। দালাল, আসলে কামলা বললেও ভুল হয়, কারণ কামলারা তো তার পরিশ্রম করে খায়, এদের দালাল বলাই ভালো, এদের মানে বিদেশি প্রভুদের দালাল বা মুনাফেক বলা এটাই ভালো। কামলা বললেও বোধ হয় কামলাদের ইজ্জত নষ্ট করা হয়, কারণ কামলারা তো পরিশ্রম করে খায়, তার শ্রমের বিনিময়ে খায়। এরা দালালি করে খাচ্ছে, দেশকে বিক্রি করে, দেশের মাটিকে বিক্রি করে, দেশের বন্দরকে বিক্রি করে, দেশের সার্বভৌমত্ব বিক্রি করে, দেশের মুক্তিযোদ্ধা চেতনাকে ধ্বংস করে এরা নিজেদের ফায়দা হাসিল করতেছে। সুতরাং এরা কামলার সাথে তুলনা করা আমার মনে হয় না ভুল হয়ে গেছে, কারণ কামলারা পরিশ্রম করে খায়, তারা যে শ্রম দেয় সে শ্রমের চেয়ে বরং তারা কম নেয়। আর বাংলাদেশে এই মুহূর্তে যা চলতেছে, প্রতি মুহূর্তে ডক্টর ইউনূস থেকে শুরু করে রজার রহমান, রজার রহমান থেকে শুরু করে আলী রিয়াজ থেকে ডাস্টবিন শফিক থেকে শুরু করে আমার ভাবির ছেলেরা যে দুর্নীতি করতেছে, এগুলো সবকিছুর সাথে একটা না একটার সাথে মিল আছে। যখন যখন মাথায় পচন ধরে তখন পুরা বডি আর বাঁচতে পারে না মাছের। তেমনি ডক্টর ইউনূস যখন নিজের 666 কোটি টাকা মওকুফ করে নিয়েছে এবং 2029 সাল পর্যন্ত তার সকল ব্যবসা বাণিজ্যের খাজনা মাফ করে নিয়েছে, তখন তার চেলা পেলা সাঙ্গ পাঙ্গ, তার হুড়ি বুড়ি ছুরি গেলমান এরা বসে থাকবে কেন? তার স্টাফেরা, তার ডাস্টবিন শফিক বসে থাকবে কেন? বিষয়টা এরকম হয়ে গেছে বাংলাদেশে এখন লুটিয়ে দে মা, ছিটিয়ে দে মা, লুটে পুটে খাই, অথবা গনিমতের মাল। পুরো বাংলাদেশটা এখন গনিমতের মাল হয়ে গেছে এনজিওর দোকানদারদের সামনে। পুরো বাংলাদেশটা এখন গনিমতের মাল হয়ে গেছে এনসিপি গ্যাংয়ের মব সন্ত্রাসীদের সামনে। পুরো বাংলাদেশটা এখন গনিমতের মাল হয়ে গেছে জুলাই সন্ত্রাসের 24শে জুলাই সন্ত্রাসী আন্দোলনের খলনায়কদের জন্য। পুরো বাংলাদেশটা এখন গনিমতের মাল বানিয়ে ফেলেছে। তো বাংলাদেশের জনগণ এগুলো দেখতেছে, দেখে তারা সিদ্ধান্ত নেবে। তার জন্য রজা রহমান কখনো খলিলের কাছে, কখনো খলিলুর রহমান চলে যায়, রজা রহমান চলে যায় অজিত দোভালের কাছে, কখনো চলে যায় কাতার। বাংলাদেশে যে আমি জানি না কি কি অভিযোগ করেছে তার কাছে, বাংলাদেশে যে জঙ্গিবাদের আস্তানা আছে, ঘাঁটি আছে, পাকিস্তানের এজেন্টরা আছে, এটা কে না জানে? তার জন্যই তো এত লম্বা লম্বা কথা, তার জন্যই তো সেভেন সিস্টার খেতে চায়। বাংলাদেশের ক্যান্টনমেন্টকে তো এখন মনে করা হয় যে আইএসআই এর ক্যান্টনমেন্ট, পাকিস্তানের সেনাদের ক্যান্টনমেন্ট। বাংলাদেশের চিটাগং বন্দর তো এখন মনে হয় যে পাকিস্তানের বন্দর, যদিও পাকিস্তানের বন্দর অন্য দেশের কাছে চুক্তিতে দেওয়া, অন্য দেশের কাছে বর্গা দেওয়া। তারা আসছে এখন বাংলাদেশের পাকিস্তান বন্দরে ঢুকে তাদের কোনো চেকিং নাই, তাদের কোনো হিসাব নিকাশ নাই, তাদের বড় জ্যাঠা আসছে হিসেবে তাদেরকে ট্রিট করা হয় যে বড় জ্যাঠা এসে তাড়াতাড়ি জলচকি বিছায় দাও, বসতে দাও।
এই হচ্ছে আমাদের অবস্থা। তো এই যে যারা এখন পাকিস্তানকে এইভাবে আজকারা দিচ্ছে, ফলাফল তো তাকে ভোগ করতে হবে। পাকিস্তানের জঙ্গি মৌলবীরা আসতেছে ওয়াজের নামে, ঘুরতেছে, আমরা তা দেখতেছি, সারা দেশে চষে বেড়াচ্ছে। এটা কি ভারতের জানা নাই? ভারত জানে যে বাংলাদেশে কোথায় কোথায় জঙ্গি ঘাঁটি আছে, জানা না? জামালপুর, ময়মনসিংহ থেকে শুরু করে রাজশাহী থেকে শুরু করে নদীর চরে দিয়ে কোথায় কোন ঘাঁটি করতেছে এটা খোঁজ তারা রাখে না? কোথায় ট্রেনিং দিচ্ছে তারা কি জানে না? ভারত তো বসে থাকবে না প্রতিবেশী রাষ্ট্র হিসেবে। বাংলাদেশের সাধারণ মানুষ জানে কোথায় কোথায় জঙ্গি ট্রেনিং হয়, আর ভারত জানবে না? আর বাংলাদেশ এখন জঙ্গিবাদের এতই আস্ফালন যে এই দেশে গান নিষিদ্ধ, এই দেশে শিল্প সাহিত্য নিষিদ্ধ, এই দেশে বিজ্ঞান শিক্ষা নিষিদ্ধ, এই দেশের সংখ্যালঘুরা কথা বলতে পারবে না, এমনকি আওয়ামী লীগ সংখ্যাগুরু দল হয়ে তারা ঘরে থাকতে পারবে না। এ হচ্ছে এখন বাংলাদেশ। তো এই বাংলাদেশ সম্পর্কে এখন পৃথিবী জানতেছে না। জাপান বলে দিয়েছে যে এটা একটা টাইম বোমা। জাপান বলেছে বাংলাদেশ সম্পর্কে। বিশ্বব্যাংক কি বলেছে? 5 বছরের মধ্যে বাংলাদেশ ঝুঁকিপূর্ণ অঞ্চল হবে। আবার আজকেও পত্রিকায় এসেছে বিশ্বব্যাংক এবং IMF বলেছে বাংলাদেশের মানুষ দরিদ্র সীমা নিচে চলে যাবে আস্তে আস্তে, মানে দরিদ্র বাড়বে। সেগুলো আমরা দেখতে পাচ্ছি এবং দেখছি হাজার হাজার কারখানা বন্ধ হয়ে যাচ্ছে। তারপরেও তারা কিভাবে এই ইউনূসের চামচামি করতে পারে, তারপরেও কিভাবে তারা এই দেশের কিছু মানুষ দেখি ইউনূসের পক্ষে কথা বলে। এদের মিনিমাম তো লজ্জা থাকা উচিত। মিনিমাম লজ্জা, মিনিমাম আকল থাকলে ইউনূসের পক্ষে কেউ কথা বলতে পারে না। যে ইউনূসের কারণে বাংলাদেশের অর্থনীতি ধ্বংস, যে ইউনূসের কারণে এখন বাংলাদেশের রাজনীতি ধ্বংস, যে ইউনূসের কারণে বাংলাদেশের মানুষ এখন গৃহযুদ্ধের মুখোমুখি, যে ইউনূসের কারণে বাংলাদেশের মানুষ এখন দারিদ্র্যের মুখোমুখি, যে ইউনূসের কারণে বাংলাদেশের সার্বভৌমত্ব যায় যায়, যে ইউনূসের কারণে বন্দর চলে যায়, সেই ইউনূসের পক্ষে সাপোর্ট, যে ইউনূসের কারণে এই দেশের সঙ্গীত শিক্ষক নিয়োগ বন্ধ হয়ে যায়, সেই ইউনূসের পক্ষে যারা কথা বলে তারা আসলে কারা, কি চায়? মুক্তিযুদ্ধের আওয়ামী লীগ বিরোধিতা করতে করতে তারা মুক্তিযুদ্ধের বিরুদ্ধে অবস্থান নিয়েছে, তারা কারা? আমরা আগেই বলেছিলাম যে 5ই আগস্টে তথাকথিত জুলাই সন্ত্রাস, তখন তো জুলাই সন্ত্রাস বলতাম না, তথাকথিত জুলাই আন্দোলন বলতাম। এখন তো প্রমাণ হয়ে গেছে এরা জুলাই সন্ত্রাসী। তো এই জুলাই সন্ত্রাসী বলেন না তথাকথিত আন্দোলন বলেন, এই দেশের যে প্রেক্ষাপট এখন, এগুলো কারা তৈরি করেছে? এই দেশের শিক্ষকের অবস্থা এখন এরকম কেন? ছাত্রদের অবস্থা এরকম কেন? এই দেশের ব্যবসায়িকদের অবস্থা এমন কেন? সারা পৃথিবীতে হয় দরিদ্ররা ভালো থাকবে বা খারাপ থাকবে, হয় ধনীরা ভালো থাকবে বা খারাপ থাকবে। বাংলাদেশে একই সাথে ধনী গরিব দুইটাই একসাথে খারাপ অবস্থা। মানে বাংলাদেশে যে কোনো ব্যবসায়ীকে জিজ্ঞেস করে ব্যবসা বাণিজ্যের অবস্থা কি, একজন লোক আপনাকে বলবেন না দেশের ব্যবস্থা ভালো আছে। এমনকি জামাতের ব্যবসায়ী তাকে জিজ্ঞেস করেন ব্যবসা ভালো আছে বলুন। আমি তো কয়েকবার চ্যালেঞ্জ দিয়েছি যে জামাতের সমর্থক বা নেতা বা কর্মী আমার সাথে লাইভে এসে বলুক, বা তারা লাইভে বলুক, আমার সাথে আসতে হবে না, তারা লাইভে এসে বলুক তার ব্যবসা বাণিজ্য ভালো আছে, তার বিনিয়োগ, সে বিনিয়োগ বাড়িয়েছে, তার স্টাফ কমে নাই, স্টাফ বাড়াইতে হবে না, শুধু বলুক তার স্টাফ কমে নাই। বাংলাদেশের কোন দোকানটায় স্টাফ কমতেছে না? বাংলাদেশের কোন ব্যবসায়ী বিনিয়োগ বন্ধ করে দেয় নাই? বাংলাদেশের কোন ফ্যাক্টরি তার শ্রমিক কমাচ্ছে না? বাংলাদেশের শত না হাজারো ফ্যাক্টরি বন্ধ, ছোট বড় মাঝারি বন্ধ হয়ে যাচ্ছে। এগুলো কারা করাচ্ছে? কেন করাচ্ছে? কেন করাচ্ছে? 83% যখন আপনি গ্যাসের দাম বাড়াবেন তখন সার কারখানা থাকবে?
সার কারখানা থাকবে, ওই যে জামালপুরের সরিষাবাড়ি যমুনা সার কারখানায় উৎপাদন যখন 83% গ্যাসের দাম বাড়বে, খরচ কত বাড়বে? খরচ কত বাড়বে হিসাব আছে? এগুলো কারা করাচ্ছে, কেন করাচ্ছে, কিভাবে করাচ্ছে? একসময় পাকিস্তানিরা বলতো যে আমি বাংলাদেশ বানাবো, সিঙ্গাপুর নেই, আমি বাংলাদেশ বানাবো। এখন জামাতের নেতারা বলতেছে যে বাংলাদেশের জন্য মধ্যপ্রাচ্য থেকে তারা জাকাত আনবে, জাকাতিস্তান বানাবে। অদ্ভুত ব্যাপার। ডক্টর ইউনূস চাইতেছে তিনি বাংলাদেশকে সব কিস্তিখোর বানাবেন, সব কিস্তিওয়ালা বানাবেন, আর জামাত চাচ্ছে জাকাতিস্তান বানাবে। এইটাই আমাদের দেশ। মুক্তিযুদ্ধে 30 লক্ষ মানুষকে এই জন্য রক্ত দিয়েছিল, অগণিত নারীকে এই জন্য সম্ভ্রম বিকিয়ে দিয়েছিল, এগুলো দেখার জন্য, এগুলো শোনার জন্য। এই যে ভারতের বিরুদ্ধে প্রতি মুহূর্তে তারা প্রচার প্রপাগান্ডা চালাচ্ছে, এই ক্যাসেট আর কতদিন কতদিন বাজাইতে পারবে? খুব বেশি দিন কি আর বাজাইতে পারবে? বাংলাদেশের মানুষ তো বুঝে গেছে যে ভারত বিরোধিতার আড়ালে, শেখ হাসিনা আওয়ামী লীগের বিরোধিতার আড়ালে আসলে যারা আছে তারা মুক্তিযুদ্ধ বিরোধী। এটা তো প্রতিদিন স্পষ্ট থেকে স্পষ্টতর হচ্ছে, দিন যত যাচ্ছে ততই প্রমাণিত হচ্ছে যারা ভারত বিরোধী, যারা আওয়ামী লীগ বিরোধী, যারা বঙ্গবন্ধুর বিরুদ্ধে, যারা 32 নম্বরের বিরুদ্ধে, 32 নম্বর ভাঙতে চায়, যারা বঙ্গবন্ধুর সমাধি ভাঙতে যেতে চায়, তারা আসলে কারা? তারা সেই পাকিস্তানের পরাজিত শক্তিরই অংশ, তারা সেই পাকিস্তানের পরাজিত শক্তিরই ওয়ারিশ। তাদের কাছে এগুলো খারাপ লাগে। আমরা সবচেয়ে বিস্ময়করভাবে লক্ষ্য করতেছি, এরা সারাদিন ভারত বিরোধিতা করে, কিন্তু ভারতের টাকায় চলে গেছে। এরা সারাদিন ভারত বিরোধিতা করে, কিন্তু ভারতের চাল ছাড়া চলে না। এদের নিয়ে আবার গোসা করে, নতুন বউয়ের মতো গোসা করে, গাল ফুলিয়ে তারা সিঙ্গাপুর থেকে চাল আনতেছে, দুবাই থেকে চাল আনতেছে। মজার বিষয় হচ্ছে ওই চালটা পাকিস্তানের না, ওই চালটা ভারতের। এবং আজগুবি কথা শুনলাম একটা, যে পাকিস্তান নাকি 1 লাখ টন চাল কিনেছে, বাংলাদেশকে দিবে। ব্যবসা ভালোই, পুরো বাংলাদেশটা এখন পাকিস্তানের জন্য সুপার মার্কেট। শুনলাম তারা এখন পাট নিয়ে যাবে বাংলাদেশে থেকে। যেমন এর আগে 25 বছর তারা বাংলাদেশের পাট নিয়ে নিজেদের দেশকে উন্নত করেছিল, এখন আবার তারা বাংলাদেশে পাট নিয়ে যাবে। আমরা জানি না এই পাটগুলোর দাম কত ধরবে। পারলে ইউনিট সরকার, জামাতি সরকার পারলে মাগনাই দিয়ে দিত, সম্ভব হলে তারা মাগনাও দিত বা দিবে, কারণ যেহেতু তাদের বড় ভাই। আমরা কি দেখলাম, পুরো বাংলাদেশটা এখন বাংলাদেশ আছে না পাকিস্তান হয়ে গেছে আমরা বুঝতেই পারি না। এটা কি, এটা সেই বাংলাদেশ যে বাংলাদেশের মানুষ থেকে, যে বাংলাদেশ থেকে মঙ্গা দূর হয়ে গেছে, দুর্ভিক্ষ দূর হয়ে গেছে, এখন গরিবই আবার উপর দিকে যাচ্ছে। তারপরে বলতেছে শেখ হাসিনা ফ্যাসিস্ট।
তো ফ্যাসিস্টের আমলে আর যাই হোক, অন্তত অন্তত মানুষ না খেয়ে মরে নাই তো, ফ্যাক্টরি বন্ধ হয় নাই তো, এখন তো হচ্ছে। ফ্যাসিস্টের আমলে তো বন্দর কারো হাতে দেয় নাই, বরং শেখ হাসিনা যদি বিদেশিদের হাতে বন্দর দিয়ে দিত, করিডোর দিয়ে দিত, তাহলে তার ক্ষমতার পতন ঘটতো না, তাহলে তিনি ক্ষমতায় থেকে যেতেন। এখন বাংলাদেশের কেউ বলতেছে না 30 বছরের গোলামী চুক্তি, কিন্তু আওয়ামী লীগ যখন চুক্তি করে ভারতের সাথে মৈত্রী চুক্তি করে, সেটা হয়ে যায় গোলামী চুক্তি। কিন্তু এখন 30 বছরের জন্য বন্দর দিয়ে দিলে সমস্যা নেই। সবচেয়ে হাস্যকর বিষয়, এই বন্দরে বলা আছে হরতালের জন্য, মিছিল মিটিং এর জন্য যদি ক্ষতি হয়, বন্দরের ব্যবসা বাণিজ্য ক্ষতি হয়, সেগুলো ক্ষতিপূরণ দিতে হবে বিদেশি কোম্পানিকে। বন্দর আমাদের দেশ, বন্দর আমাদের দেশে, আমরাই দেশের মালিক, বন্দরের মালিক। আর বন্দরের কোনো কারণে মিছিল মিটিং করলে সেটা ক্ষতিপূরণ দিতে হবে বিদেশিদের। বাহ, দারুণ তো। আবার আমাদের সেই মহান নেতারা, আমাদের ডাস্টবিন শ্রমিকেরা, আবার দেখি আমার ভাবির ছেলে সার্জিস মলম বলছে লাভজনক হলে বিদেশিদের তো দেওয়াই উচিত। সার্জিস মলম ওর মায়ের দিয়ে দেখ লাভ এত হয়, ওর মায়ের দিয়ে দিলেও তো ওর বাপের কাছে না রেখে, সার্জিস মলমের মায়েকে ওর বাপের কাছে না রেখে বিদেশিদের দিলে তারও লাভ বেশি হবে, বিদেশের ভিসাও পাইতে পারে, আমেরিকার ভিসাও পাইতে পারে, ইউরোপে দিলে ইউরোপের ভিসাও পাইতে পারে, কানাডায় দিলে কানাডার ভিসা পাইতে পারে, অস্ট্রেলিয়া দিলে অস্ট্রেলিয়ার ভিসাও পাইতে পারে। তো বন্দর কেন সার্জিস মলম তার মারে দিয়ে দেই, সমস্যা কি? কেউ না করে না, এটা আমি বলিনি। সার্জিস আবার তারেক বলছে বউয়ের কথা, আমি মায়ের কথাই বললাম, দিয়ে দেখ, এত ওর বাপ তো ভালো চালাইতে পারে, আর বাস আরো ভালো চালাইতে পারবে, সমস্যা নেই।